শুভেন্দু বাবুরা অকারণ কুৎসা করে বেড়াচ্ছে। বাংলা আগের থেকে ভালো আছে, অন্য রাজ্যের থেকে ভালো আছে।
সন্দেশখালিতে suvendu adhikari দাবি করেন শেখ শাহজাহানের ফাঁসির আবেদন আদালতে করার। এই নিয়ে কুণাল ঘোষ বলেন, ওনার আদালতে যাওয়ার অভ্যাস রয়েছে, উনি চাইলেই যেতে পারেন। তবে আদালতে গেলে কেন ফাঁসি চাইছেন সেটাও বলতে হবে। যে শাস্তি শাহজাহানের জন্য চাইছেন সেগুলি উন্নাও, হাথরস বা মণিপুরের জন্য কেন চাইতে পারেননি, সেগুলিকে থামিয়ে তারপর বাংলায় দেখান।
ওনারা যে কোনো ঘটনাকে কিভাবে দেখান, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব অথবা মানে অন্য কোনো কারণে, রাজনীতির বাইরের কোনো কারণে মৃত্যু, কারুর আত্মহত্যা, এইগুলো নিয়ে ওনারা যে ধরনের কুৎসা করেন, ওনারাই কোথাও প্রভোগ করেন, সেখানেও কখনো কখনো নিজেদের গণ্ডগোলে নিজেরা জড়িয়ে পড়েন। তো ফলে এইসব নিয়ে ওনারা রাজনীতি করতে নেমেছেন। ওখানে তৃণমূল কংগ্রেস ওই বিজেপিকে কোথাও বাড়তি কোনো অত্যাচার করেছে বা তৃণমূল কংগ্রেস তরফ থেকে কোনো উল্টো কাজ হয়েছে, এরকম কোনো খবর ছিল না। কোনো স্থানীয় গণ্ডগোল, নিজেদের মধ্যে কোথাও কোনো এলাকার কোনো গণ্ডগোল, কার ব্যক্তিগত আত্মহত্যা, কার ব্যক্তিগত কোনো মানে এদিক ওদিক সম্পর্কজনিত বা রেষারেষিতে, এখন আগের দিন তো দেখা গেল জমি নিয়ে বিবাদ, সেটাকে ওরা একভাবে চালালো। ফলে এইভাবে ওরা যে কোনো মৃত্যু নিয়ে সেই রাজনীতিগুলো করে থাকে। ওদের একটা মঞ্চ বাঁধার কারণ চাই, সে মঞ্চ বাঁধার কারণ নিয়ে গিয়ে হাজির হয়েছিল। আগে তাহলে ওনারা ভিখারি, অনুদান এগুলো বলছিলেন কেন? যদি এখন কেউ বলেন আমরা ক্ষমতায় এলে এত টাকা দেব, তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই ইনোভেশনটা দেখিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার মা বোনেদের কথা ভেবে লক্ষ্মীর ভাণ্ডারটা চালু করলেন, তখন বিরোধিতা করেছিলেন কেন? আর তখন যদি বিরোধিতা করেছিলেন, তাহলে আজকে বাড়াবার কথাটা আসছে কোথার থেকে? বাড়িয়েছেন তো মমতা বন্দ্যোপাধ্যায়ই বাড়িয়েছেন। তো আবাসের টাকাটা দিন না, কে বারণ করেছে? 100 দিনের টাকাটা দিল্লি থেকে এনে দিন না, বাংলার যেটা বকেয়া, বাংলার মোট 1,70,000 কোটি টাকা বকেয়া, তো সেগুলো বাংলাকে এনে দিন না। আপনারা যদি বাংলার রাজনীতিবিদ হন, কেন্দ্রে যে দল ক্ষমতায় রয়েছে তার এখানকার নেতৃত্ব হন, তো বাংলার টাকাগুলো এনে দেওয়ার জন্য আপনাদের ক্ষমতায় আসার কি দরকার? বরং এনে দিয়ে বলুন যে আমরা এনে দিলাম। তো সুতরাং এইভাবে বাঙালি জানে, বাংলার যারা থাকেন বঙ্গবাসী জানে যে বিজেপির এই নেতারা এই ভুয়ো প্রতিশ্রুতি, কথা জাগলারির উপর থাকেন, এরা বন্ধু নন। উত্তরপ্রদেশের উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মণিপুর, গোটা রাজ্যটা জ্বলছে, আবার নতুন করে অশান্তি শুরু হয়েছে।
বিভিন্ন জায়গা যেখানে বিজেপি শাসিত লোকজন, মানে বিজেপি শাসিত রাজ্যে লোকজন এরম অত্যাচার চলছে, অশান্তি চলছে, নারী নির্যাতন চলছে, তো সেইগুলোকে থামিয়ে তারপর দেখান না সেই জায়গাগুলো চলছে কি করে। ওড়িশায় এসব ঘটনা ঘটছে কি করে? ওড়িশায় এসব ঘটনা ঘটছে কি করে? উত্তরপ্রদেশে পরপর শিশু ধর্ষণ এসব চলছে কি করে? তো এই কথাগুলো এখানে বড় বড় কথা না বলে সেখানে দেখেন। এখানে অতীতে যা হতো বাম জমানায়, বামতলা, ধানতলা, বিজন সেতু, এগুলো এখন নেই। খারাপ ঘটনা কমে গিয়েছে, আমরা চাই একটাও না হোক, কিন্তু বাংলা আগের থেকে ভালো আছে, অন্য রাজ্যের থেকে ভালো আছে। শুভেন্দুবাবুরা অকারণ কুৎসা করে বেড়াচ্ছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।